আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জান্নাতুন বিপা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। অন্তর্বর্তী সরকারের 10 মাস অতিবাহিত হলেও দেশের মানুষকে তারা আশানুরূপ কিছু দেখাতে পারেনি বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। শুক্রবার দুপুরে সমাবেশে তিনি এ মন্তব্য করেন। মোয়াজ্জেম বলেন, গুরুত্বপূর্ণ বিষয়ে উপদেষ্টাদের কর্মতৎপরতা নেই। বাজার বা ডেঙ্গু পরিস্থিতি প্রতিনিয়ত খারাপ হলেও সরকারের কোনো মাথা ব্যথা নেই। তিনি আরও বলেন, নির্বাচনের কথা বললে সরকারের রাগ হয়, কিন্তু নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংকটের সমাধান আসবে না। ফ্যাসিবাদদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বিএনপির পক্ষ থেকেই তালিকা করা হবে বলেও জানান তিনি। সরকারি চাকরি অধ্যাদেশকে কর্মচারী বিরোধী ও কালো আইন উল্লেখ করে সদ্য জারিকৃত আইন বাতিল ও 15% বিশেষ সুবিধা ভাতার প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সমাবেশ করছে সরকারি বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের কর্মচারীরা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশে সরকারি কর্মচারীদের জন্য জারিকৃত নতুন আইনের কঠোর সমালোচনা করেন আন্দোলনকারীরা। তারা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তী সরকার, অথচ বিগত স্বৈরাচারী সরকারের মতোই আচরণ করছে তারা। তাদের দাবি, অবিলম্বে সরকারি কর্মচারীদের জন্য করা নতুন আইন বাতিল করতে হবে। একই সাথে পে কমিশন গঠন করে চলতি বাজেটের 50% মহার্ঘ ভাতা দেওয়ার দাবি তোলেন তারা। এক নারীকে কোলে নেওয়া অবস্থায় শরীয়তপুরে জেলা প্রশাসক আশরাফ উদ্দিন। এই ছবি ও একই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শুক্রবার সকালে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে তার সঙ্গে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। এ নিয়ে জেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে জেলা প্রশাসকের আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করেন। ক্যাপশনে লিখেন, শরীয়তপুরের ডিসি একজন গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি। তিনি ছবিগুলো নিজেই খুশি মনে তুলেছেন, ভিডিও করেছেন। ছবির ওনাকে বিয়ের স্বপ্ন দেখিয়েছিলেন, এখন বিয়ে না করে হুমকি দিচ্ছেন। টেলিগ্রামে পোস্ট করা 57 সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায় এসব কর্মকাণ্ড। সম্ভাব্য সাইবার হামলা ঠেকাতে দেশজুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখেছে ইরান। এ তথ্য জানিয়েছে দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। বৃহস্পতিবার থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ আছে। শুক্রবার বিবৃতিতে দেশের যোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, আগ্রাসনকারী শত্রুরা যেন দেশের যোগাযোগ নেটওয়ার্কের অপব্যবহার না করতে পারে সেজন্য সামরিকভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। তারা জানতে পেরেছেন যে ইন্টারনেটের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলো ধ্বংস এবং টার্গেটেড ব্যক্তিদের ট্র্যাক করার জন্য শত্রুপক্ষ সাইবার আর্মি গঠন করেছে। মন্ত্রণালয় থেকে অবশ্য বলা হয়েছে যে ইন্টারনেট পুরোপুরি বন্ধ হয়নি।
bollywood এর ভাইজান সালমান খান আবারও অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়েন। বৃহস্পতিবার মুম্বাইয়ে আয়োজিত আমির খানের নতুন ছবি সিতারে জামিন পারের প্রিমিয়ারে এক অচেনা ব্যক্তি তার খুব কাছাকাছি চলে আসেন, যা তার নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছেন ভক্ত অনুরাগীদের মাঝে। জনসমাগমপূর্ণ স্থানে সালমানের এত কাছাকাছি একজন অচেনা ব্যক্তির চলে আসায় তার নিরাপত্তা প্রোটোকল প্রশ্নের মুখে পড়ে। 2018 সালে গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের কাছ থেকে প্রথম খুনের হুমকি পান সালমান। এরপর থেকেই তার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়। এপ্রিলে বিষ্ণোইয়ের দলের দুই সদস্য সালমানের বারান্দা বাড়ির সামনে গুলি চালায়। এই ঘটনার পর সালমানের বাড়ির বারান্দায় বুলেট প্রুফ গ্লাস লাগানো হয়েছিল। চতুর্থবারের মতো ফিফা ক্লাব বিশ্বকাপ খেলছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। আগের তিনবার তিনি চ্যাম্পিয়ন হন বার্সেলোনার জার্সিতে, তবে তখন ছিল পুরনো ফরম্যাট, প্রতিযোগীও ছিল কম। এই প্রথম ৭টি দল থেকে 32 দল নিয়ে বিশ্বকাপ হচ্ছে। আসরের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে গোলের বিশ্ব রেকর্ড গড়েন মেসি। বৃহস্পতিবার রাতে আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে পর্তুগিজ ক্লাব পোর্তোকে 2-1 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি, যা ক্লাব বিশ্বকাপের ইতিহাসে দলটির প্রথম জয়। এ জয়ে দারুণ এক জাদুকরী গোল করেন মেসি। বাঁ পায়ের আইকনিক ফ্রি কিকে তিনি জয় নির্ধারণী গোলটি করেন, যা একাধিক রেকর্ড বুকে নাম তুলেছেন LM10-এর। ফিফার সব টুর্নামেন্টে সব মিলিয়ে সর্বোচ্চ ব্যক্তিগত গোলের সংখ্যা 25, এতদিন সংখ্যাটি ছিল 24, যে যৌথভাবে ছিল মেসি ও ব্রাজিলিয়ান কিংবদন্তির মার্তার। তবে এখন তাকে ছাড়িয়ে গেলেন আলবিলেস্তে মহাতারকা মেসি। সব মিলিয়ে 10টি বৈশ্বিক টুর্নামেন্ট খেলেছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।